দেখুন, ঘটনা ঘটার পর থেকে এনসিডব্লিউ সুওমোটো কগনিজেন্স নিয়েছে। মেম্বার হিসেবে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে ভিকটিম এবং তার পরিবারের সাথে কথা বলা, ইন্সপেকশন করা, ক্রাইম সিন দেখা এবং এই ঘটিত যা কিছু আছে সবকিছু দেখাশোনা করে রিপোর্ট সাবমিট করা ইন আ ডে। সেখানে আমি আমার দায়িত্ব করতে এসেছি, পালন করতে। এখানে এসে কি হয়েছে আপনারা গত 1 ঘন্টা ধরে দেখছেন। এরপরে এখন শুনছি কোন রকম সমস্ত ক্রাইম সিন থেকে, কলেজ থেকে, লিফট থেকে সমস্ত জায়গা ব্যারিকেটেড, কর্ডন, তালা মারা, এইগুলো হয়ে আছে। সুতরাং চোখে দেখে কিছু কিছু নতুন কিছু দেখতে পাইনি, দেখতে দেওয়া হয়নি বলতে পারেন। Don't ask now. Number 2, আমি গতকাল থেকে ডিসি নর্থ তার সঙ্গে কন্ট্যাক্টে আছি। গতকাল আমি 5টা থেকে 6টার মধ্যে ভিকটিমের বাড়ি যাবার কথা বলেছি। ভিকটিমের বাড়িতে যাবার জন্য তার বাবার নাম্বার আমাকে দেওয়া হয়েছিল। বাবা গতকাল অন্তত 5 বার আমার সঙ্গে কথা বলেছেন। তাদের মনের মধ্যে একটা ভয় ঢোকানো হয়েছে, যেভাবে এই রাজ্যে কলেজের ভেতর, ইনস্টিটিউশনের ভেতরে রেপ, গণধর্ষণ এইসব চলছে, মার্ডার চলছে, পিতা হিসাবে এবং প্রত্যেকটি মানুষ ভীত সন্ত্রস্ত। এবং এই কাজটার জন্য বাবাকে আজকে সকালবেলা, কাল রাত্রিবেলা তারা বললেন আমরা আমাদের 164, আমাদের পোস্টমর্টম মেডিকেল রিপোর্ট এবং আমরা ক্রাইম সিন সমস্ত কাজ আজকে করব। যেহেতু গতকাল কমিশনের চিঠি এসছে, পুলিশ 3 দিন বাদে হঠাৎ অত্যন্ত তৎপর হয়ে কাল রাত 12টা অবধি এই কাজগুলো করেছে এবং যাতে আমরা ভিকটিমের সাথে না বসতে পারি সে বন্দোবস্ত করেছে। এখন বহু কষ্টে, বহু লড়াই চিঠি চাপাটির পরে এই রাজ্যে এই ঘটনাস্থলে শুধুমাত্র ঢুকলাম এবং ক্যামেরা লাগানো আছে, সেটা নতুন করে লাগানো হয়েছে ঘটনার পরে। আগে 4টে ক্যামেরা ছিল, এখন 12টা ক্যামেরা লাগানো হয়েছে এই ঘটনা গ্যাং রেপের পরে। সেইটা আছে, কোনো দ্বিতীয় প্রাণী নেই পুলিশ ছাড়া। একজন নতুন সিকিউরিটি গার্ড যিনি কিছুই জানেন না, তাকে সামনে দাঁড় করানো হয়েছে, বাকি কেউ নেই। ওপর থেকে নিচ অব্দি সমস্ত তালাবন্ধ। আমি স্পটে এসে ঘুরে গেলাম যে এটা স্পট, এখানে আমি এসেছিলাম। না আমি ক্রাইম সিনে ঢুকতে পেরেছি, না আমি ওদের কমন রুমে ঢুকতে পেরেছি, না আমি কলেজের ওপর দেখতে পেরেছি, না বাইরে দেখতে পেরেছি। আপনি একটু বলতে দিন।
এই অবধি ঠিক আছে। এরপরে যখন ভিকটিমকে দেখতে যাওয়ার কথা হয়েছে, ডেপুটি কমিশনার ম্যাডামের কথা শুনুন, তিনি বলছেন গতকাল রাত্রি 12টা অবধি আমার সাথে ছিল, আমরা ওকে প্রোটেকশন বলেছি, উনি প্রোটেকশন নেই, উনি বাড়িতে নেই, তালা বন্ধ আছে, পুলিশ জানে না কোথায় আছে। এই পয়েন্টটা রাখুন, পুলিশ is custodian. একটা গ্যাং রেপের পরে পুলিশের দায়িত্বে, পুলিশের প্রহরায় পুলিশ তাকে নিরাপত্তায় রেখেছে। কমিশনের কাছে বলা হচ্ছে যে সে কোথায় আছে পুলিশ জানে না। ডিসি সাউথ, যিনি এই কেসের সম্পূর্ণ নোডাল অফিসার দায়িত্বে, তিনি বলছেন আমাকে। এরপরে বলতে পারেন পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা কোথায়, মেয়েরা কোথায় যাবে? এর জন্য কমিশন এসে শাটেল ককের মতো ডান দিক বাঁদিক ডান দিক বাঁদিক ঘুরছে এবং তারপরে বলা হচ্ছে যে কোথায় আছে আমরা জানি না। It is very as clear as clear as water কি she has been hidden somewhere, so that her speech, her version is not reachable to common people. That is